আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, আজকে ফেসবুকে ঢোকার পরেই দু একটা নিউজ বা পোস্ট আমার চোখের সামনে পড়ছে, যেগুলো এরকম যে তামিম ইকবাল আবারও ক্রিকেটে ফিরে আসছেন, তামিম ইকবাল তিন ফরম্যাটেই অধিনায়ক হয়ে ফিরে আসছেন বা তামিম ইকবালকে ক্রিকেটে ফেরাতে অবশ্যই আলোচনা করবেন সমন্বয়ক আসিফ মাহমুদ। দর্শক বন্ধুরা, যদিও এই নিউজগুলার অথেন্টিক কোনো সোর্স নেই, এগুলা ফেসবুকেই পোস্ট করা হচ্ছে। হয়তো তামিম ইকবালকে যাদের পছন্দ হয়তো তারাও এইরকম বা টা অনুমান করে বা এরকমটা মনে করে পোস্ট করতে পারে, যেমনটা আসলে আমরা সবাই মনে করি। এগুলা মিথ্যা হোক বা সত্য হোক, দিন শেষে আমরা সবাই চাই যে তামিম ইকবাল আবারও ক্রিকেটে ফিরে আসুক, তামিম ইকবাল আবারও বাংলাদেশের দলের দায়িত্ব নেয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে তামিম ইকবালের মধ্যে কি এমন আছে যে তামিম ইকবাল আবারও দায়িত্ব নিতে হবে বা তামিম ইকবাল ক্রিকেটে ফিরে আসতে হবে, বা অনেকেই তামিম হেটার্স আছেন, তামিমকে ডট বাবা, এই বাবা, সেই বাবা, অনেক কিছু উপাধি দিতে পারেন। কিন্তু একবার চিন্তা করে দেখবেন, এই তামিম ইকবাল আজকে প্রায় বছর খানেক থেকেই ক্রিকেটের সাথে যুক্ত না, ওপেনিং করছে না তামিম ইকবাল। কিন্তু এই তামিম ইকবালের রিপ্লেসমেন্ট কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আদৌ দাঁড় করাতে পেরেছে? যাদেরকেই সুযোগ দেওয়া হচ্ছে এক দুই ম্যাচ ভালো করার পর তারা আর ভালো করতে পারছে না, নিজের প্রতিভা বিকশিত করতে পারছে না। আর এই জায়গায় এখনও তামিম ইকবাল সেরা। এবং আপনি যদি চিন্তা করে দেখেন, বাংলাদেশের একজন সফল ক্যাপ্টেন ছিলেন মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি বিন মর্তুজার পরে যদি বাংলাদেশের কোনো সফল ক্যাপ্টেন থাকে সেটা হচ্ছে তামিম ইকবাল। মাশরাফি যখন ক্যাপ্টেন্সি ছেড়ে তামিমের কাঁধে দায়িত্ব দেন, তখনও কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম ভালো খেলছিল। মাশরাফির জয়ের যে ধারাবাহিকতা বজায় ছিল সেটা কিন্তু তামিম ইকবাল ধরে রেখেছিলেন। যদিও অজানা কোনো কারণে বিশ্বকাপের স্কোয়াডকে কেন্দ্র করে তামিম ইকবালের সাথে বিসিবির দূরত্ব তৈরি হয়, টিমের দূরত্ব তৈরি হয়। এরপর আমরা অনেক কিছুই ঘটে যেতে দেখেছি। শেষ পর্যন্ত তামিম ইকবাল অভিমান করে অবসরে নিয়ে নেন। যদিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুরোধে আবার তিনি অবসর ভেঙে ফিরেও আসেন, কিন্তু মাঠে এখন পর্যন্ত তামিম ইকবালকে দেখা যায়নি বা তিনি খেলেননি। এখনও তামিম ইকবালের মুখ থেকে এই ঘোষণাটা আসেনি যে তিনি দলের সাথে যুক্ত হচ্ছেন বা দলের সাথে আসবেন। হ্যাঁ, তিনি দলের সাথে ফিরে আসলে চ্যাম্পিয়ন ট্রফিকে কেন্দ্র করে যদি বাংলাদেশের টিমটাকে এখনই পরিকল্পনা করা হয়, সাজানো হয়, তাহলে অবশ্যই একজন তামিম ইকবালকে প্রয়োজন। যেহেতু আরও সিনিয়ররা আছেন, মুশফিকুর রহমান, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, এমনকি মাহমুদুল্লাহ রিয়াদ, আর তাদের সাথে অবশ্যই প্রয়োজন তামিম ইকবালকে। এবং তামিম ইকবালকে যদি অধিনায়ক করা হয় তাহলে অবাক হওয়ার কিছুই নেই, কারণ তামিমই মাশরাফির পরে বাংলাদেশ দলের জন্য যোগ্য অধিনায়ক। কারণ এরপরে আমরা অনেককেই দেখলাম কিন্তু কেউ সাফল্য এনে দিতে পারেনি, আর তামিম ইকবাল সেটা পেরেছিলেন। নতুন করে না এনে দিতে পারলেও মাশরাফির সাফল্যটাকে তিনি ধরে রেখেছিলেন। আর একজন অধিনায়ক হিসেবে আমার কাছে মনে হয় এখন বর্তমানে যারা আছেন তাদের চেয়ে সেরা হচ্ছে তামিম ইকবাল খান। আর যদি সমন্বয়ক আসিফ মাহমুদ এই কাজটা করেন, তামিম ইকবালকে আবারও ফেরানোর চেষ্টা করেন, তাহলে অবশ্যই এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য মঙ্গলজনক হবে।